কোরআনের ভুল ধরতে এসেছিল মরিস বুকাইলি। মরিস বুকাইলি বলছেন, আমি কোরআনের ভুল ধরার জন্য গবেষণা শুরু করলাম, গবেষণা শুরু করলাম, গোটা কোরআনকে আমি গবেষণার পানকেন্দ্র শহরে চলে গেলাম মক্কাতে। সেখানে যে বড় বড় শাহেকদের কাছ থেকে আরবি ভাষা শিখলাম, কোরআনের অর্থ শিখলাম, কোরআনটাকে আমি আমার ভাষা ইংলিশ ট্রান্সলেশন করে আমি কোরআনকে বোঝা শুরু করলাম। করতে করতে আমি কিছুদিন পরে আমার ফ্রান্সের যাই প্রধানমন্ত্রী ছিলেন, তিনার আমন্ত্রণে ফেরাউনের লাশ নিয়ে আসার জন্য আমন্ত্রিত মেহমানদেরকে বললেন, আপনারা ফ্রান্সবাসী যারা আছেন তারা সকলেই আমাদের এখানে চলে আসবেন, আগামী অমুক দিন আমরা ফেরাউনের লাশ নিয়ে আসবো, সেটা নিয়ে গবেষণা হবে। আর ওই জামানার সব থেকে প্রধান যিনি দার্শনিক ডক্টর ছিলেন মরিস বুকাইলি, তাদেরকে বললেন আপনি প্রধান দায়িত্ব আপনাকে দিচ্ছি। তিনি গবেষণা শুরু করলেন। মরিস বুকাইলির মনের মধ্যে চিন্তা, রাত্রিবেলায় হাই হাই, পৃথিবীতে অদৃশ্যর জগৎ থেকে তাকে বের করা হয়েছে, আমি এমন তথ্য মানুষকে জানাবো যা পৃথিবীর মানুষ আর জানাইতে পারে নাই। এমন তথ্য আমি জানাবো, এমন রেভেলেশন আমি জানাবো, এমন তথ্যর বাণী পৃথিবীর মানুষের কাছে ছুড়ে দেব। আমি ফ্রান্স বিজ্ঞানী, আমি ফ্রান্সের ডক্টর মরিস আল বুকাইলি, আমি এমন তথ্য ছাড়বো পৃথিবীর মানুষ এই তথ্য খুঁজে পায় নাই। মরিস বুকাইলির কাছে যখন ফেরাউনকে নিয়ে যাওয়া হলো, ফেরাউনের জন্ম কত সালে, ফেরাউন কত সালে মৃত্যুবরণ করেছে, এটা জানার জন্য মরিস বুকাইলি এবার গবেষণা শুরু করলো। মরিস বুকাইলি প্রথম গবেষণা শুরু করলেন, ফেরাউন এতদিন ছিলেন কোথায়, ফেরাউনের লাশ পচে না কেন, ফেরাউন কি আসলে ফেরাউন ছিলেন নাকি, এটা পরীক্ষা করা শুরু করলো। প্রথম নাম্বার পরীক্ষা, ভাইয়েরা আমার, ফেরাউন কোথায় ছিল? তিনি দেখছেন লবণ তার শরীরের মধ্যে লেগে আছে, তার মানে নদীর মধ্যে সে ছিল। তার লাশ পচে না কেন? তার লাশকে অক্ষত অবস্থায় মানুষ পেল কেন? নদীর মধ্যে থাকলে তো পোকামাকড় খেয়ে নেয়ার কথা, লবণযুক্ত খাবার কিন্তু সব পচে শেষ হয়ে যায়, তার লাশ কেন পচল না? আবু সঙ্গে সঙ্গে যখন মরিজার বুখাইনি গবেষণা শুরু করলেন, তিনি অবাক তথ্য রেডি করলেন। তিনি বললেন, এই লাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম ঢুকিয়ে দিয়েছেন যা পৃথিবীর কোনো মানুষের মধ্যে ঢোকায় দেয় নাই। এই লাশ কিয়ামত পর্যন্ত যতদিন থাকবে এই লাশের মধ্যে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করবে না। এই কথা যখন, অবাক তথ্য যখন সে পৃথিবীর মানুষকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। পৃথিবীর মানুষের কাছে যখন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল, প্রিয় ভাইরা আমার, সঙ্গে সঙ্গে মরিস আল বুখাইলি তিনি যখন এই কথা দেওয়ার জন্য ফ্রান্স বিজ্ঞানীকে বললেন, ভাইরা আমার সবাই রেকর্ডিং করে নাও, লিখে নাও, সুন্দর করে তথ্যবহুল বিষয়গুলো তোমরা সাবজেক্ট হিসাবে তৈরি করে নাও। একজন মুসলিম বিজ্ঞানিক বললেন, ও মরিস আল বুখাইলি, তুমি এত লাফালাফি করো না, চিৎকার দিও না, তুমি যে গবেষণা আজকে করেছো, এই গবেষণা আজকের কোনো গবেষণা নয়। 1450 বছর আগে, হাজার হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের কোরআন মুহাম্মাদের মাধ্যম দিয়ে বলে দিয়েছেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ফেরাউনের লাশ পচবেও না, মাছেও খাবে না, মাটিও গ্রহণ করবে না। কোরআনে আছে না নাই? স্বৈরাচারী স্বেচ্ছাচারী ফেরাউনের লাশ কেউ গ্রহণ করবে না। ফ্রান্স বৈজ্ঞানিক বলল, হাই হাই হাই, সেই কিতাবটাকে আমাকে দেখতে হবে। ফ্রান্সের বিজ্ঞানী যখন সূরাতুল ফাতিহা পড়ল অবাক হয়ে গেল। দ্বিতীয়বার পড়ছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। মরিজাল বুখারী বলছেন, হাই হাই, কত বই পড়লাম, কত দার্শনিকের বই পড়লাম, কত বইয়ের ভুল ধরে দিলাম, তারা ভুল সংশোধন করে পুরস্কার দিল আমাকে। মরিজাল বুখাইলি আজকে বললাম, মুসলমানের এই কোরআনের মধ্যে আমি ভুল ধরে সার্ব দার্শনিকের দার্শনিকতা শুরু করে দিল, সে সাহিত্যিকতা শুরু করে দিল, গবেষণা শুরু করে দিল। কোরআনের সূরাতুল ফাতিহা থেকে আন্নাস পর্যন্ত গবেষণা করে একটা ভুল ধরতে পারে নাই, বরং তার হেদায়েতের দিকে সেই অগ্রসর হয়েছে। এমন তো অবস্থায় তিনবার যখন কোরআনকে রিভিশন দেওয়ার পরে কোনো ভুল পেল না, মরিজাল বুখারী কোরআনের সামনে দাঁড়িয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আমি মরিজাল বুখারী বললাম, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা কি আমার না গোটা পৃথিবী মরিজাল বুখারী শুনেছিল? গোটা পৃথিবী শুনে নাই? গোটা পৃথিবী কেঁপে উঠেছে যখন মরিজাল বুখাইলি বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাগল হয়ে গেল মরিজাল বুখাইলি। হাই হাই, ফ্রান্সের বৈজ্ঞানিক, ফ্রান্সের তিনি দার্শনিক, হাই হাই এত বড় লোক, ফ্রান্সের রাজকীয় বংশে প্রেসিডেন্টের চিকিৎসা করে, সৌদি আরবের প্রেসিডেন্টের চিকিৎসা করে, এত বড় বড় প্রেসিডেন্টের যিনি চিকিৎসা করেন তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তার দেখা দেখি শতাধিক মানুষ একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। পড়েন আল্লাহু আকবার। তাহলে কোরআনের মোজেজা আছে না নাই?
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন এমন একটা কোরআন, যে কোরআন দ্বারা, কোরআনের মধ্যে আমি হেদায়েত রেখেছি, মুত্তাকিনদের জন্য হেদায়েত রেখেছি, আবার মুত্তাকিনদের যে রোগ হয় রোগের নিয়ন্ত্রণের ব্যবস্থাও কোরআনের মধ্যে রেখেছি। ঘোষণাটা দিচ্ছে কে? রব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন এমন একটি কোরআন যার মধ্যে আমি মানুষের হেদায়েতের ব্যবস্থা করেছি, রোগ নিয়ন্ত্রণের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ।